পৃথিবীর সর্বশ্রেষ্ঠ জায়গার মধ্যে একটা জায়গা আরাফা। আরাফার মতো পবিত্র জমিন পৃথিবীতে মক্কা মদিনা ছাড়া আর কোথাও নাই। আল্লাহ আরাফার কিছু অংশ তায়েফের মধ্যে পড়ে গেছে। আল্লাহ সেই পবিত্র ভূমিতে দাঁড়ায়া তোমার দরবারে হাত তুলছি। আল্লাহ সর্বপ্রথম আপনার কাছে একটাই দরখাস্ত, আমাদের জনম দুঃখিনী মাকে কি মাফ করা যায় না? আল্লাহ তুমি দেখো তোমার বান্দারা ছোট বাচ্চার মতো ফোপায়া ফোপায়া কান্দে। ছোট বাচ্চায় কাঁদলে যদি মা দুধ দেয়, বাবায় টাকা দেয়, বাবা যদি ধুলা বালু সহ কোলে তুলে লয়, বাবার জামা ময়লা হবে, এটার দিকেও বাবা তাকায় না। একটু ভালোবাসার কারণে যদি বাবা এত আদর দিতে পারে গো, পৃথিবীতে তোমার মতো দয়ালু আর কেউ নাই গো মালিক। তোমার বান্দিরা কান্দে, তোমার বান্দারা কাঁদে। যেখানে দাঁড়ায় কাঁদছিল আমার বাবা আদম, আমার মা হাওয়া, যেখানে দাঁড়ায় কেঁদেছিল আবার বিশ্ব এতিম নবী, তুমি কি একবারও মাফ করে দিতে পারো না গো আল্লাহ? আল্লাহ যারা এখন এখানে দাঁড়ায় কাঁদে তাদের আরাফার দিনে কাদার তৌফিক দিয়া দিও। এই জমিনকে সাক্ষী রেখে গেলাম, এই জমিন যেন তোমার কাছে উকালাতি করে। আল্লাহ মেহেরবানি করে আপনি আমাদেরকে মাফ করে দেন। আল্লাহ আমাদের মা বাবা যারা কবরে চলে গেছে তারা তো আর কোনোদিন আসতে পারলো না। আমিও তো জনম দুঃখিনী মা হারাইছি বারো বছর বয়সে। আমার মায়ের কবরটা জান্নাতের বাগান বানায় দিও। আমার মতো যাদের মা নাই গো, তাদের মায়ের কবরটা জান্নাতের বাগান বানায় দিও। আল্লাহ যাদের বাবা নাই তাদের মাফ করে দিও। আমার মা বোনেরা যে যেখানে দাঁড়ায় হাত তুলছে, আমার মা বোনদের দোয়া তো কবুল হয়ে যায়। আল্লাহ এরা মায়ের মায়ের জাত সন্তান জন্ম দেয়া কত কষ্ট এরা জানে। এরাও তো একটা মায়ের সন্তান, এদের মা বাবাকে মাফ করে দেন। আল্লাহ আমাদের সঙ্গে আমাদের গাড়িতে যারা আছে সফর সঙ্গে সব মা বোনদের মাফ করে দেন। আল্লাহ আমার ভাইদেরকে মাফ করে দেন। আল্লাহ খাস করে একটা অন্ধ লোক আমাদের সাথে আছে, কিয়ামতের মাঠে সর্বপ্রথম ও তোমাকেই দেখবে। আল্লাহ আজকে এই পাহাড়টাও দেখতে পারলো না, আল্লাহ ওর খাতিরে আমাদের দোয়া কবুল করে নিয়ে আল্লাহ আমাদের সবাইকে মাফ করে দেন। এই জমিনে একবার আসার সুযোগ দান করেন, আমাদের সন্তানদেরকে আসার তৌফিক দান করেন। আল্লাহ যারা বাবাকে সাথে নিয়ে আসছে, জান্নাত সাথে নিয়ে আসছে, আল্লাহ তাদের বাবাকে মাফ করে দেন। যারা স্ত্রীকে সাথে নিয়ে আসছে, আদম আলাইহিস সালামের মতো মা হাওয়াকে সাথে নিয়ে আসছে, আমার নবীর মতো আয়েশাকে সাথে নিয়ে আসছে, আল্লাহ এদের সবাইকে আপনি মাফ করে দেন। এদের সকলের জীবনের গুনাহ মাফ করে দেন। এদের সন্তানগুলাকে নেককার বানায় দেন। আল্লাহ আমাদের সন্তানগুলাকে নেককার বানায় দেন, হক্কানি আলেম আলেমা বানায় দেন, সুশিক্ষায় শিক্ষিত করে দেন। ওয়া সাল্লাল্লাহু তাআলা আলা খায়রি খালকিহি মুহাম্মাদ ওয়া নূরি আরশি সাইয়্যিদিনা মাহুম বিরহমাতিকা।